আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Our School-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এর আগের ক্লাসে আমি তোমাদের বন্দনা কবিতাটি ব্যাখ্যা সহকারে দেখিয়েছিলাম। আজকের ক্লাসে আমি তোমাদের বন্দনা কবিতাটির মূলভাবটি নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই বন্দনা কবিতাটির মূলভাব চেয়েছিলে, আর তাই আমি তোমাদের বন্দনা কবিতাটির মূলভাবটি আলাদা করে দিচ্ছি। এই কবিতায় কবি মোহাম্মদ সগীর জীবনের শুরু থেকে বেড়ে ওঠা পর্যন্ত যাদের অবদান সবচেয়ে বেশি, সেই মা, বাবা, ওস্তাদ মানে শিক্ষক ও সমাজের সকল শুভাকাঙ্ক্ষীদের প্রতি গভীর শ্রদ্ধা, কৃতজ্ঞতা ও ভালোবাসা প্রকাশ করেছেন। মা বাবার স্নেহ, ত্যাগ ও অকৃত্রিম ভালোবাসার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। পাশাপাশি শিক্ষকের দেওয়া শিক্ষাকে দ্বিতীয় জন্ম বলে উল্লেখ করেছেন। সমাজের সাধারণ মানুষের প্রতিও তিনি কৃতজ্ঞ। কবি নিজের অসহায়ত্ব স্বীকার করে বিনয়ীভাবে সবার কাছে দোয়া ও মঙ্গল কামনা করেছেন। মোট কথা, এ কবিতার মূলভাব হলো কৃতজ্ঞতা, বিনয়, ভক্তি ও ভালোবাসার গভীর প্রকাশ। তোমাদের যে বন্দনা কবিতাটি রয়েছে, ওই কবিতাটির মূলভাবই কিন্তু এটি কি? কৃতজ্ঞতা, বিনয়, ভক্তি ও ভালোবাসার গভীর প্রকাশ। তোমরা যদি আমার কবিতার ক্লাসটি করে থাকো তাহলে তোমরা নিজেরাই কিন্তু মূলভাবটি লিখতে পারবে। আর যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমি তো তোমাদেরকে লিখে দিলাম, এটাও তোমরা লিখতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের বন্দনা কবিতাটির মূলভাব। আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।